বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার দশম অধ্যায়ের দ্বিতীয় দিন আমি পড়ছি, আপনারা শুনুন। বুদ্ধি জ্ঞান সংমোহ ক্ষমা সত্য দম সম সুখং দুঃখং ভবহ ভাব ভয়ং চাভয়মেব চ। অহিংসা সমতা তুষ্টিস্তপ দানং যশোহ যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথগ বিধা। শ্রীল প্রভুপাদের গীতার গান। সূক্ষ্মার্থ নির্ণয়যোগ্য বুদ্ধি যাহা হয়, আত্ম যে অনাত্ম তাহা জ্ঞানের বিষয়। সত্য দম সম ক্ষমা সুখ দুঃখ ভয় অভয় ভবাভব আর অহিংসা যা হয়, সমতাদি তুষ্টি যশ অযশ বা দান, সকল ভূতের ভাব যাহা কিছু আনো, আমি তার সৃষ্টিকর্তা পৃথক পৃথক, বুদ্ধিমান যে বা হয় বুঝয় নিছক। অনুবাদ: বুদ্ধি, জ্ঞান, মোহমুক্তি, ক্ষমা, সত্য, বাহ্যেন্দ্রিয় ও অন্তরিন্দ্রিয়ের সংযম, সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমচিত্ততা, সন্তোষ, তপস্যা, দান, ধর্ম নিমিত্ত কীর্তি ও অধর্ম নিমিত্ত অকীর্তি, এসব আমার থেকে উৎপন্ন হয়। তাৎপর্য, জীবের সব রকম গুণাবলী ভালোই হোক বা মন্দই হোক, তা সবই শ্রীকৃষ্ণেরই সৃষ্টি এবং সে সম্বন্ধে এখানে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। যথাযথভাবে বিষয়বস্তু বিশ্লেষণ করার ক্ষমতাকে বলা হয় বুদ্ধি এবং জড় পদার্থ এবং চেতন আত্মার মধ্যে পার্থক্য নিরূপণ করার বোধকে বলা হয় জ্ঞান। বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভের ফলে যে জ্ঞান প্রাপ্ত হওয়া যায় তা জড় জ্ঞান এবং তাকে এখানে জ্ঞান বলে স্বীকার করা হচ্ছে না। জ্ঞানের অর্থ হচ্ছে জড় পদার্থ আর চেতন আত্মার পার্থক্য উপলব্ধি করা। আধুনিক যুগের শিক্ষায় আত্মা সম্বন্ধে কোনো রকম জ্ঞানই প্রাপ্ত হওয়া যায় না, সেগুলি কেবল জড় পদার্থ এবং জড়দেহের প্রয়োজনের ভিত্তিতে প্রতিষ্ঠিত। তাই এই কেতাবি বিদ্যা অসম্পূর্ণ। অসংমোহ অর্থাৎ দ্বন্দ্ব এবং মোহ থেকে মুক্তি তখন লাভ করা সম্ভব যখন অপ্রাকৃত পারমার্থিক দর্শন তত্ত্বে উপলব্ধি লাভ করার ফলে দ্বিধা মোচন হয়। ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে জীব তখন মোহমুক্ত হয়। অন্ধভাবে কোনো কিছু গ্রহণ করা উচিত নয়, সব কিছু গ্রহণ করা উচিত সতর্কতার এবং যত্নের সঙ্গে। ক্ষমা অনুশীলন করা উচিত এবং অপরের ক্ষুদ্র ভুল ত্রুটিগুলি মার্জনা করে দেওয়া উচিত। সত্য অর্থাৎ প্রকৃত তথ্য অপরের সুবিধার জন্য যথাযথভাবে প্রদান করা উচিত। সত্যকে কখনোই বিকৃত করা উচিত নয়। সামাজিক রীতি অনুসারে বলা হয় যে প্রিয় সত্যই কেবল বলা উচিত, অপ্রিয় সত্য বলা উচিত নয়। কিন্তু সেটা সত্যবাদিতা নয়। দৃঢ়তা এবং সপ্রতিভার সঙ্গে সত্য বলা উচিত, যাতে যথার্থ তত্ত্ব সম্বন্ধে যথাযথভাবে সকলে অবগত হতে পারে। কোনো মানুষ যদি চোর হয় এবং অপরকে যদি সে সম্বন্ধে সাবধান করে দেওয়া হয়, তাহলে সে সত্য কখনো কখনো অপ্রিয় হতে পারে, কিন্তু তার থেকে নিরস্ত হওয়া কখনোই উচিত নয়। সত্য আমাদের কাছে দাবি করে যে অপরের সুবিধার জন্য যথার্থ তত্ত্ব যথাযথভাবে প্রদান করা হোক, সেটাই হচ্ছে সত্যের সংজ্ঞা। দম বা ইন্দ্রিয় নিগ্রহের অর্থ হচ্ছে নিরর্থক আত্মতৃপ্তির জন্য ইন্দ্রিয়গুলোকে ব্যবহার না করা। ইন্দ্রিয়ের যথার্থ প্রয়োজনগুলি মেটাবার জন্য কোনো রকম নিষেধ নেই, কিন্তু অযথা ইন্দ্রিয় তৃপ্তি পারমার্থিক উন্নতির প্রতিবন্ধক স্বরূপ, তাই ইন্দ্রিয়গুলির অনর্থক ব্যবহার দমন করা উচিত। তেমনি মনকেও অনাবশ্যক চিন্তা থেকে বিরত রাখা উচিত। এই সমস্ত প্রক্রিয়াকে বলা হয় সম অর্থাৎ প্রশান্তি। অর্থ উপার্জনের চিন্তায় সময় নষ্ট করা উচিত নয়, সেটা কেবল চিন্তা শক্তির অপচয় মাত্র। মানব জীবনের পরম প্রয়োজন উপলব্ধি করার জন্যই মনের ব্যবহার করা উচিত এবং তা যথাযথভাবে শাস্ত্রসম্মতভাবে করা উচিত। শাস্ত্রজ্ঞ পুরুষ, সাধু, সদ্গুরু এবং উন্নতমনা পুরুষের সাহচর্যে চিন্তা শক্তির বিকাশ সাধন করা উচিত। সুখ শুধুমাত্র কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তির দিব্যজ্ঞান লাভের পক্ষে যা অনুকূল তার মাধ্যমেই প্রাপ্ত হওয়া উচিত এবং তেমনই ভগবত ভক্তির অনুশীলনে যা প্রতিকূল তা ক্লেশদায়ক। কৃষ্ণ ভক্তি বিকাশের পক্ষে যা অনুকূল তা গ্রহণীয় এবং যা প্রতিকূল তা বর্জনীয়। ভব অর্থাৎ জন্ম দেহ সংক্রান্ত বলেই জানা উচিত। আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না, সে কথা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রারম্ভে আলোচনা করা হয়েছে। জড়জগতে দেহ ধারণ করার পরিপ্রেক্ষিতেই কেবল জন্ম এবং মৃত্যু অনুভূত হয়। ভবিষ্যৎ সম্বন্ধে উদ্বেগের ফলে ভয়ের উদয় হয়। কৃষ্ণভক্ত নির্ভীক হয়ে থাকেন, কারণ তিনি নিশ্চিতভাবে জানেন যে তার কার্যকলাপের ফলে তিনি তার প্রকৃত আলোয় অপ্রাকৃত জগতে ভগবানের কাছে ফিরে যাবেন। তাই তার ভবিষ্যৎ অতি উজ্জ্বল। অন্যেরা কিন্তু তাদের ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। পরবর্তী জীবনে তাদের ভাগ্যে কি আছে সে সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তাই তারা সর্বক্ষণ গভীর উৎকণ্ঠায় কালাতিপাত করে। উৎকণ্ঠা, আশঙ্কা এবং ভয়ের হাত থেকে মুক্তি পাওয়ার শ্রেষ্ঠ উপায় হচ্ছে শ্রীকৃষ্ণ সম্বন্ধে অবগত হয়ে কৃষ্ণ ভক্তিতে অধিষ্ঠিত হওয়া। তার ফলে ভয়ের হাত থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাওয়া যায়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে মায়াতে মোহাচ্ছন্ন হয়ে থাকার ফলেই ভয়ের উদয় হয়, কিন্তু যারা মায়ামুক্ত, যারা স্থির নিশ্চিতভাবে জানেন যে তাদের স্বরূপ তাদের জড় দেহটা নয়, তাদের স্বরূপে তারা পরম পুরুষোত্তম ভগবানের বিভিন্ন অপ্রাকৃত অংশ এবং তাই সর্বক্ষণ ভগবানের দিব্য সেবায় যুক্ত, তারা সর্বতোভাবে ভয় থেকে মুক্ত। তাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। যারা কৃষ্ণ ভাবনামৃত লাভ করেনি তারাই কেবল আশঙ্কাগ্রস্ত। অভয় কেবল তিনিই হতে পারেন যিনি কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্ত।
অহিংসা হচ্ছে অপরের অনিষ্ট সাধন না করা বা অপরকে বিভ্রান্ত না করা। রাজনীতিবিদ, সমাজসেবক, লোকহিতৈষী ব্যক্তিরা যে সমস্ত জড়কর্মের প্রতিশ্রুতি দেয় তার ফলে কারোরই তেমন কোনো মঙ্গল সাধিত হয় না, কারণ রাজনীতিবিদ বা লোকহিতৈষী ব্যক্তিদের দিব্য দৃষ্টি নেই। মানব সমাজের যথার্থ মঙ্গল কীভাবে সাধিত হতে পারে সে সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। মানব সমাজের যথার্থ মঙ্গল তাদের কোনো জ্ঞান নেই। অহিংসার অর্থ হচ্ছে মানবদেহের যথার্থ সদ্ব্যবহার করার শিক্ষা দেওয়া। মানবদেহের যথার্থ উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক জ্ঞান উপলব্ধি করা। সুতরাং যে সংস্থা বা যে আন্দোলন এই উদ্দেশ্যের দিকে মানুষকে পরিচালিত না করে তা মানব শরীরের প্রতি হিংসাত্মক আচরণ করে। যে প্রচেষ্টা সমগ্র জনসাধারণকে দিব্য আনন্দপ্রাপ্তির পথে এগিয়ে নিয়ে চলে তাই হচ্ছে যথার্থ অহিংসা। সমতা বলতে বোঝায় আসক্তি এবং বিরক্তিতে নিস্পৃহা। অত্যধিক আসক্তি এবং অত্যধিক বিরক্ত রহিত হয়ে হয়ে জড়জগৎকে গ্রহণ করা উচিত। তেমনি কৃষ্ণ ভক্তি সাধনে যে অনুকূল তা গ্রহণ করা উচিত, যা প্রতিকূল তা বর্জন করা উচিত, তাকেই বলা হয় সমতা। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত শ্রীকৃষ্ণের সেবা আনুকূল্য ব্যতীত কোনো কর্তব্যকর্মই গ্রহণ করেন না বা বর্জন করেন না। তুষ্টি বলতে বোঝায় অনর্থক কর্মের মাধ্যমে সঞ্চয় না করা। ভগবানের কৃপার প্রভাবে যা পাওয়া যায় তা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, তাকেই বলা হয় তুষ্টি। তপ কথাটির অর্থ হচ্ছে সহজ সরলতা বা কৃচ্ছ্রতা। এই সম্বন্ধে বেদে নানা রকম নিয়ম নিষ্ঠার নির্দেশ দেওয়া হয়েছে, যেমন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করা। কখনো কখনো খুব সকালে ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়, কিন্তু স্বেচ্ছাকৃতভাবে এই ধরনের কষ্ট স্বীকার করাকে বলা হয় তপস্যা। তেমনই মাসের কতগুলো নির্দিষ্ট দিনে উপবাস করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ধরনের উপবাস করতে আমাদের ইচ্ছে না হতে পারে, কিন্তু আমরা যদি কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তির পথে উন্নতি সাধন করতে চাই, তাহলে শাস্ত্রের নির্দেশ অনুসারে এই ধরনের দৈহিক ক্লেশ স্বীকার করতে হবে। কিন্তু তা বলে বৈদিক নির্দেশ অনুসারে অনুসরণ না করে নিজের ইচ্ছে মতো অনাবশ্যক উপবাস করা উচিত নয়। কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য উপবাস করা উচিত নয়। ভগবদ্গীতাতে এই ধরনের উপবাস করাকে তামসিক উপবাস বলা হয়েছে এবং তম অথবা রজগুণে কৃতকর্ম আমাদের পারমার্থিক উদ্দেশ্য সাধনে সহায়ক হয় না। সত্যগুণে কৃতকর্মই কেবল পারমার্থিক উন্নতি সাধন করে। বৈদিক নির্দেশ অনুসারে উপবাস করার ফলে পারমার্থিক জ্ঞান লাভ করা যায়। দান সম্বন্ধে বলা হয়েছে উপার্জিত অর্থের অর্ধাংশ কোনো সৎকর্মে দান করা উচিত। সৎকর্ম বলতে কি বোঝায়? কৃষ্ণ ভাবনার উদ্দেশ্য সাধিত কর্মই হচ্ছে সৎকর্ম। তা কেবল সৎকর্মই নয়, তা হচ্ছে শ্রেষ্ঠ কর্ম। শ্রীকৃষ্ণ হচ্ছে সৎ, তাই তার উদ্দেশ্যে যে কর্ম সাধিত হয় তাও সৎ। তাই যে মানুষ শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন তাকেই দান করা উচিত।
বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্রাহ্মণকে দান করা উচিত। বৈদিক নির্দেশ অনুসারে যথাযথভাবে সাধিত না হলেও সেই রীতি আজও চলে আসছে। বেদে নির্দেশ দেওয়া হয়েছে ব্রাহ্মণকে দান করার জন্য। কেন? কেন? কারণ ব্রাহ্মণেরা সর্বদা পারমার্থিক জ্ঞান চর্চার উচ্চতর প্রচেষ্টায় মগ্ন থাকেন। ব্রাহ্মণের জীবনের উদ্দেশ্য হচ্ছে ব্রহ্ম জ্ঞান লাভের উদ্দেশ্যে নিজেকে সর্বতোভাবে নিয়োজিত করা। যিনি ব্রহ্মজ্ঞ, যিনি ব্রহ্ম জ্ঞান লাভ করেছেন তিনিই ব্রাহ্মণ। সুতরাং দান ব্রাহ্মণকে করা হয়, কারণ উচ্চতর পারমার্থিক প্রয়াসে নিবিষ্ট থাকার ফলে তার শরীর ধারণের জন্য কোনো কর্তব্যকর্ম সাধনের অবসর পান না। বৈদিক শাস্ত্রে আরও বলা হয়েছে যে সন্ন্যাসীদেরও দান করা উচিত। সন্ন্যাসীরা দ্বারে দ্বারে ভিক্ষা করেন। এই ভিক্ষা অর্থ উপার্জন করার জন্য নয়, এইভাবে ঘরে ঘরে গিয়ে তারা গৃহস্থদের অজ্ঞানতার অন্ধকারাচ্ছন্ন সুষুপ্তি থেকে জেগে ওঠার জন্য আবেদন করেন। কারণ গৃহস্থরা গৃহ সংক্রান্ত কর্তব্যকর্মে এতই মগ্ন হয়ে পড়ে যে তারা তাদের জীবনের আসল উদ্দেশ্য কৃষ্ণ ভাবনা জাগরিত করার কথা সম্পূর্ণভাবে ভুলে যায়। সন্ন্যাসীদের কর্তব্যকর্ম হচ্ছে গৃহস্থদের দ্বারে দ্বারে গিয়ে তাদের কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত করা। বেদে বলা হয়েছে যে মানব জীবনের যথার্থ উদ্দেশ্য সাধন করা অবশ্য কর্তব্য। সেই জ্ঞান এবং সেই প্রক্রিয়া সন্ন্যাসীরাই প্রদান করেন। তাই দান সন্ন্যাসী, ব্রাহ্মণ এবং সেই ধরনের উদ্দেশ্যই প্রদান করা উচিত। নিজের খেয়াল খুশি মতো দান করা উচিত নয়। যশ শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মতানুসারে হওয়া উচিত। মহাপ্রভু বলেছেন, একজন মানুষ তখনই যশ লাভের অধিকারী হন যখন সে ভগবানের মহান ভক্তরূপে প্রসিদ্ধি লাভ করে। সেটাই হলো প্রকৃত যশ। যদি জানা যায় যে কোনো ব্যক্তি কৃষ্ণ চেতনায় উন্নতি লাভ করেছেন, অর্থাৎ কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ হয়েছেন, তখন তিনি প্রকৃত যশস্বী হন। আর এই রকম যশ আর নেই, সে কখনোই যশস্বী নয়। এই গুণগুলি ব্রহ্মাণ্ডের মানব এবং দেবতা সকল সমাজেই বর্তমান। অন্যান্য গ্রহলোকে বিভিন্ন রকমের মানবিকতা বা মানব সমাজ আছে এবং এই গুণগুলি সেখানেও বর্তমান। কিন্তু কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ ব্যক্তি এই গুণগুলিকে যথাযথভাবে প্রয়োগ করে তার বিকাশ ঘটান। যিনি ভগবানের ভক্তিযোগে নিরন্তরভাবে নিযুক্ত থাকেন, তিনি ভগবানের নির্দেশ অনুসারে এই সকল গুণগুলিকে যথাযথভাবে প্রয়োগ করেন। ভালো বা মন্দ যাই আমরা দেখি না কেন, তার মূল উৎস হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ ভিন্ন এই জড়জগতে কোনো কিছুই প্রকাশিত হতে পারে না। সেটাই হলো প্রকৃত জ্ঞান। যদিও প্রতিটি বস্তুই ভিন্ন ভিন্ন রূপে অবস্থিত, কিন্তু আমাদের এটা উপলব্ধি করা উচিত যে সবকিছু সৃষ্টির মূলেই আছেন ভগবান শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।